সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দারুল কোরআন মডেল মাদ্রাসা এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল কোরআন মডেল মাদ্রাসায় আবাসিক ও অনাবাসিক ডে কেয়ার ও নাইট কেয়ারে ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: মানসম্মত নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, নাজেরা ও হিফজুল কোরআন বিভাগ ও কিতাব বিভাগ। নুরানি কিন্ডারগার্টেন প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। সম্পূর্ণ কোলাহল মুক্ত ও নিরিবিলি পরিবেশে পাঠদান, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, মাসিক পরীক্ষা এবং পুরস্কার প্রদানের মাধ্যমে শিক্ষার্থীদের উৎসাহিতকরণ। গৃহ শিক্ষক ব্যতীত ক্লাসের পড়া ক্লাসেই সম্পূর্ণ করা হয়। হিফজুল কোরআন বিভাগে প্রশিক্ষণপ্রাপ্ত যোগ্য শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হয়। উন্নত চরিত্র গঠনের লক্ষ্যে ইসলাহি প্রোগ্রামের সুব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তার সুব্যবস্থা। আপনি কি আপনার সন্তানের জন্য একটি মাদ্রাসা খুঁজছেন? একটি ভালো মানের মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি না করে চলে আসুন দারুল কোরআন মডেল মাদ্রাসায়। দারুল কোরআন মডেল মাদ্রাসা, শিকদারবাগ, পূর্বপাড়া, ডেকো গার্মেন্টস ২ নং গেট সংলগ্ন। ভর্তি কার্যক্রম শুরু হবে ১ ডিসেম্বর থেকে। একাডেমিক কার্যক্রম শুরু হবে ১ জানুয়ারি থেকে। ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা সাইফুল ইসলাম মারুফ, মোবাইল 01676174825।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।